নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেলাম সরজিৎ ঘোষের একটি হাসির গল্প নিয়ে। গল্পের নাম le halua. তো চলো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। হাওড়া থেকে ট্রেনে উঠেছি, গন্তব্য শ্বশুরবাড়ি। জানালার ধারে সিট পেয়ে বসেছি। ট্রেন ছাড়ার একদম শেষ মুহূর্তে দৌড়ে এসে উঠল এক দম্পতি। দেখেই বুঝলাম নববিবাহিত। জামাইষষ্ঠী উপলক্ষে ওরাও যাচ্ছে। ছেলেটি হাতে থাকা বড় ব্যাগটা সিটের নিচে রেখে দিয়ে আমার পাশেই বসল। মেয়েটি বসলো অপোজিট দিকে সিটে, মানে ওরা দুজনে মুখোমুখি। যা হয়। বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী। জামাই বাবাজির গায়ে জব্বর একখানা পাঞ্জাবি। ওদিকে মেয়েটি বারবার মোবাইলের ক্যামেরা অন করে দেখে নিচ্ছে লুকটা ঠিকঠাক আছে কি না। মেকআপ টেকআপ নষ্ট হলেও মুশকিল। তার মধ্যে জামাই বাবাজি পকেট থেকে রুমালটা বের করে বউয়ের কপালের ঘাম মুছে দিল দেখলাম। যাই হোক, ট্রেন চলতে শুরু করেছে। লিলুয়া বেলুড় ছেড়ে ট্রেন তখন বালি ঢুকছে। এদিকে নববিবাহিত দম্পতি গল্প জুড়েছে নিজেদের মধ্যে। মেয়েটি বলছে, এই জানো এবারে ষষ্ঠীতে বড়দি আসছে। ছেলেটি জিজ্ঞেস করলো, বড়দি বলতে? আরে তনুদি, মেজে জেঠুর মেয়ে, আমার বিয়েতে আসেনি। তনুদি তো দিল্লিতে থাকে। দিল্লি থেকে ওরা কাল চন্দননগরে ফিরেছে। চন্দননগরেই তনুদির শ্বশুরবাড়ি। পাঁচ বছর জামাই ষষ্ঠীতে আসেনি, এবার আসছে। এদিকে ট্রেন তখন বালি স্টেশন ছেড়ে উত্তরপাড়ায় ঢুকেছে। হঠাৎ করেই দেখছি আমার পাশে বসে জামাই বাবা জীবন ছেলেটি উসঘুস করতে করতে বাইরের দিকে তাকাচ্ছে। মেয়েটি জিজ্ঞেস করলো, কি দেখছো বাইরে? না মানে এটা কোন স্টেশন এলো? এ কি, এটা তো উত্তরপাড়া বলে উঠে দাঁড়িয়েছে। তারপর এদিক ওদিকটা কি আমাকে জিজ্ঞেস করলো, দাদা এটা কোন লোকাল? বললাম বর্ধমান। এটা ডানকুনি যাবে তো? হুম, এটা তো ডানকুনি যাবে না। ডানকুনি যেতে হলে বর্ধমান কর্ড লোকাল ধরতে হতো। মেয়েটি এবার অবাক হয়ে জিজ্ঞেস করলো, এই ট্রেনটা ডানকুনি যাবে না? ছেলেটি বিরক্ত হয়ে বলল, ভুল ট্রেনে উঠেছ তো? মেয়েটি কাচুমাচু হয়ে বলল, কি হবে এবার?
ওদের অবস্থা দেখে আমি বললাম, তাড়াতাড়ি উত্তরপাড়া নেমে যান, ডানকুনি যাওয়ার অটো পেয়ে যাবেন। ট্রেন কি আর অতক্ষণ দাঁড়ায়? উত্তরপাড়া ছেড়ে ট্রেন তখন হিন্দমোটর অভিমুখে যাত্রা শুরু করেছে। ইতিমধ্যে মেয়েটির মোবাইলে রিং বেজে উঠল। মেয়েটি ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে দিতেই ওপাশ থেকে মহিলা কণ্ঠ জিজ্ঞাসা করলো, কী রে, আর কত দূর? বুঝতে পারলাম মেয়েটির মা কল করেছে। মেয়েটি বলল, আরে দাঁড়াও, উত্তরপাড়ার ট্রেনে উঠে পড়েছি। মেয়েটির মা কী শুনলো কি জানি, বলল, সে কি, উত্তর ভারতের ট্রেনে? সর্বনাশ, তার মানে তো এক্সপ্রেস ট্রেন, বর্ধমানের আগে তো দাঁড়াবে না রে। মেয়েটি এবার বিরক্ত হয়ে বলল, উফ, তুমিও না, কী সব ভুলভাল বলছো, ফোন রাখো, পরে কথা বলছি। ফোনটা কেটে দিয়ে মেয়েটি এবার পড়ল ছেলেটিকে নিয়ে, বলল, আমার না হয় দেখতে ভুল হয়েছে, তা তুমি তো ভালো করে দেখবে, যত সব কানার দল। le halua, নিজে ভুল করে আর আমাকে বলে কানা। আমি কি এদিকে আগে এসেছি? এটা তোমাদের লাইন। আমি ভাবলাম তুমি সব জানো, তাছাড়া তুমি তো বললে এটা বর্ধমান লোকাল, মেদিনীপুর সেটা তো লেখাই ছিল। তুমি যে পড়তেও পারো না সেটা আমি কি করে জানবো? আর যায় কোথায়, মেয়েটি গেল ক্ষেপে। কি বললে? তার মানে বলছে আমি অশিক্ষিত? তার মানে আমাদের অশিক্ষিত পরিবার, মানে আমরা সবাই অশিক্ষিত? আমাকে অশিক্ষিত বলার আগে নিজের কথা ভাবো। সব অশিক্ষিতের দল। তোমাদের ফ্যামিলিতে কতজন শিক্ষিত আছে? তোমার বাবা মা শিক্ষিত তো? তোমার বোন তো উচ্চ মাধ্যমিক পাস, আর তোমার দাদা মাধ্যমিক পেরিয়েছে তো, আর তুমি নামেই বিএ পাস। একেবারে দম দেওয়া ঘড়ির মতো একটানা গজ গজ করতে করতে হিন্দ মোটর স্টেশনে নেমে গেল। মনে মনে ভাবছি, এই ছেলে জামাই ষষ্ঠীর আনন্দ আজ আর কি নেবে, বউ তো তার আগেই গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিচ্ছে। যেভাবে খেপেছে মনে হয় না ষষ্ঠীতেই থামবে, সপ্তমী অষ্টমী নবমী পর্যন্ত টেনে নিয়ে একেবারে বিজয়া দশমী করে তবেই ছাড়বে। শেষ হলো গল্প পাঠ। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না।